করব। তো এই অনুপাতের চ্যাপ্টারটা আছে সপ্তম শ্রেণীতে, সপ্তম শ্রেণীর একবারে প্রথম অধ্যায়তে অনুপাতের চ্যাপ্টারটা আছে। তো অনুপাত সম্পর্কে জানতে গেলে আমাদের বিভিন্ন বিষয় যেগুলো না জানলে আমরা এই অনুপাতের অঙ্কগুলো সঠিকভাবে করতে পারবো না, সেগুলো এখানে আলোচনা করা হচ্ছে। দেখে নিই অনুপাত বলে। তো ভাগের মাধ্যমে তুলনা করাকে বলা হয় অনুপাত, তবে অবশ্যই সেটা সমজাতীয় রাশি হতে হবে। সমজাতীয় রাশির ক্ষেত্রে ভাগের মাধ্যমে তুলনা করাকে অনুপাত বলে। এই অনুপাতের কোনো একক থাকে না। আমরা যেমন অন্যান্য ক্ষেত্রে যেমন 5 মিটার 5 সেন্টিমিটার একটা একক ব্যবহার করি, এই অনুপাতের ক্ষেত্রে কিন্তু কোনো একক থাকে না। অনুপাতের দুটো রাশি থাকে, যেমন 3:2, 3:2 এটা একটা অনুপাত। এই অনুপাতের এই প্রথম সংখ্যাটাকে আমরা বলবো পূর্বপদ, প্রথম পদটাকে, এবং দ্বিতীয় যে পদটা আছে সেটাকে আমরা বলবো উত্তর পদ। তাহলে এখান থেকে আমরা তিনটে জিনিস জানতে পারলাম। একটা হচ্ছে অনুপাত কি, অনুপাতের কোনো একক থাকে না, আর অনুপাতের যে দুটো রাশি থাকে এই প্রথমটিকে বলা হয় পূর্বপদ এবং দ্বিতীয়টিকে বলা হয় উত্তরপদ। এখন এই পূর্বপদ এবং উত্তরপদের মধ্যেই আমাদের কিছু বৈশিষ্ট্য লুকিয়ে আছে, আমরা এক এক করে বলছি। যদি পূর্বপদ উত্তরপদ থেকে বড় হয়, পূর্বপদ যদি উত্তরপদ থেকে বড় হয় তাহলে তাকে আমরা কি বলবো? গুরু অনুপাত বলবো। গুরু অনুপাত, যেমন 9:7, এখানে পূর্বপদটা উত্তরপদের অপেক্ষায় বড় আছে, ওই জন্য এটা একটা গুরু অনুপাত। একই রকমভাবে যদি পূর্বপদ উত্তরপদের থেকে ছোট হয়, যেমন 2:3, এখানে 2 3 থেকে ছোট, তাহলে পূর্বপদ যদি উত্তরপদ থেকে ছোট হয় তাহলে তাকে আমরা কি বলবো? লঘু অনুপাত বলবো। যদি পূর্বপদ এবং উত্তরপদ দুটো সমান হয়, সমান সমান হয়, দুদিকেই সমান হয়, যেমন 2:2, 1:1, 7:7, 5:5, এরকম যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? সাম্যানুপাত। অর্থাৎ দুদিকেই সমান থাকবে, সেটাকে আমরা সাম্যানুপাত বলবো। আবার যদি অনুপাত এক বা একাধিক, দুই বা ততোধিক এরকম হয়, দুই বা দুইয়ের বেশি অনুপাত থাকলে সেক্ষেত্রে আমরা কি বলবো? তাদের পূর্বপদগুলোর গুণফল এবং উত্তর পদগুলোর গুণফল করে যে অনুপাতটা আমরা পাবো সেটাকে বলা হয় যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। আর সবশেষে কোনো অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ পরস্পর যদি স্থান বিনিময় করে তাহলে ব্যস্তানুপাত। তাহলে এখানে কোনো অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ যদি পরস্পর স্থান বিনিময় করে তাহলে সেটাকে আমরা বলবো ব্যস্তানুপাত। যেমন 12:7 থেকে 7:12, তাহলে এখানে আমরা টোটাল 8খানা বিষয় জানতে পারলাম। একটা হচ্ছে অনুপাত কি, অনুপাতে কোনো একক থাকে না, অনুপাতের দুটো পদকে কি বলে, প্রথম পদটাকে বলা হয় পূর্বপদ, দ্বিতীয় পদটাকে বলা হয় উত্তরপদ। তারপরে পূর্বপদ এবং উত্তরপদের মধ্যে যদি পূর্বপদটা বড় হয় তাহলে সেটাকে আমরা বলবো গুরু অনুপাত, যদি পূর্বপদ উত্তরপদ অপেক্ষা ছোট হয় তাহলে সেটাকে আমরা বলবো লঘু অনুপাত, যদি পূর্বপদ এবং উত্তরপদ সমান সমান হয় তাহলে সেটাকে আমরা বলবো সাম্যানুপাত। একই রকমভাবে যদি দুই বা দুইয়ের বেশি অনুপাত থাকে তাহলে সেক্ষেত্রে পূর্বপদের গুণফলগুলো এবং উত্তরপদের গুণফলগুলির যে অনুপাতটা বের হবে সেটা হচ্ছে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। আবার যদি অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ স্থান বিনিময় করে, যেমন এখানে 12:7, 12:7, এটা স্থান বিনিময় করে কি হলো 7:12, পূর্বপদটা উত্তরপদে গেল, উত্তরপদটা পূর্বপদে আসলো, এমনটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা তাকে বলবো ব্যস্তানুপাত। তো এই হচ্ছে অনুপাতের প্রাথমিক যেগুলো বৈশিষ্ট্য, এগুলো জানলে মোটামুটি অনুপাতের চ্যাপ্টার শুরু করা যাবে। আরও বিস্তারিত অনেক কিছুই আছে, তো আমরা প্রাথমিকটাই এখানে তুলে ধরেছি। এরপর দ্বিতীয় ভিডিওতে আমরা পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। Thank you.